3 দিন থেকেই নিখোঁজ ভুবনেশ্বর নগরের গৃহবধূ সুলতা সিনহা। ঘটনার বিবরণ অনুযায়ী, বড়খলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ভুবনেশ্বর নগর গাঁও পঞ্চায়েতের বাসিন্দা সুলতা সিনহা গত 10ই মে শনিবার সকালে ভাঙারপাড় স্প্রিং ডেলস একাডেমিতে কাজে যাওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়ে আর ফিরে আসেননি। দীর্ঘদিন ধরেই ওই একাডেমিতে অস্থায়ী কর্মচারী হিসেবে কাজ করছিলেন সুলতা। প্রতিদিনের মতোই সেদিন সকাল 8টায় তিনি বেরিয়ে যান, কিন্তু সন্ধ্যা পেরিয়ে গেলেও যখন তিনি ফিরে আসেননি, তখন উদ্বিগ্ন হয়ে পড়ে পরিবার। বহুবার মোবাইলে ফোন করেও যোগাযোগ করা সম্ভব হয়নি। পরিস্থিতির গুরুত্ব বুঝে সুলতা সিনহার ভাই সুজিত সিনহা বিহারা পুলিশ ফাঁড়িতে নিখোঁজ সংক্রান্ত একটি এজাহার দাখিল করেন। জানা গেছে, সুলতা সিনহার স্বামী মোহিত কুমার সিনহা কর্মসূত্রে গুয়াহাটিতে অবস্থান করেছিলেন। স্ত্রীর নিখোঁজ হওয়ার খবর পেয়ে তড়িঘড়ি তিনি বাড়ি ফিরে আসেন, কিন্তু 3 দিন পেরিয়ে গেলেও স্ত্রীর কোনো খোঁজ পাননি। পরিবারের একমাত্র আশ্রয়দাত্রী সুলতা সিনহা ঠাকুর নিখোঁজ হয়ে যাওয়ার দুই সন্তান ভয়ে কেঁদে উঠেছে। অনাহারে দুর্দশায় দিন কাটাচ্ছে পরিবার। স্বামী মোহিত কুমার সিনহা সংবাদ মাধ্যমের মাধ্যম দিয়ে জানান, তার স্ত্রী বয়স 27 বছর, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, গায়ের রং ফর্সা। নিখোঁজ হওয়ার সময় তার পরনে ছিল গোলাপি চুড়িদার। বিহারা পুলিশের তল্লাশি অভিযান অব্যাহত রয়েছে। যদি কোনো সহৃদয় ব্যক্তি সুলতা সিনহার সন্ধান পেয়ে থাকেন, অনুগ্রহ করে নিচের নম্বরগুলিতে বা স্থানীয় পুলিশ ফাঁড়িগুলি যোগাযোগ করুন: 6003136047, 9954373945 অথবা 7578914758।
সুলতা স্প্রিং স্কুলের মধ্যে হে 3 মাস হইছে অনো মাদার ডিউটি করে, mother teacher duty করে। তো মেয়েটা এখন গত 10 তারিখের মধ্যে স্কুলে গেছে, স্কুলে গিয়া তার ডিউটি শেষ করিয়া এরপরে রিজাইনও লইছে যে আমি কালকে থেকে আইতাম না। বাচ্চারা আবার যে গাড়ি লইয়া যায়, ওই গাড়ি বাচ্চারা লইয়া আইছে, এরপরে হে কোন দিকে গেছে কইতাম পারি না। পরে তার কোনো খবর পাওয়া যায় না, mobile switch off করে রইছে। সুইচ অফ করার পরে তার কোনো খবর পাতা পাওয়া গেল না। তে এরপরে আবার আমরা গিয়া তদন্ত করিয়া দেখি আর কোনো মানুষের কাছে জবাব পাই আর না। পরে তার ভাই গিয়া কালাইন, গুমরা, বিহারা এই এরিয়ার মধ্যে আর কুটুম পাশে আত্মীয় স্বজনের মধ্যে জিজ্ঞাসা করিয়া তারে খুঁজিয়া পাওয়া গেল না। না পাওয়ার কারণে এই বাচ্চা দুইটা ফালাইয়া হে গেল কোন দিকে কইয়া গিয়া আমরা বিকালে গিয়া থানার মধ্যে মিসিং কেস একটা দিয়াইলাম।
কোন থানায়?
বিহারা থানার মধ্যে। বিহারা থানার মধ্যে মিসিং কেস একটা দিয়াইলাম, তার নম্বর দিয়া দিলাম, ফটো দিয়া দিলাম, কিন্তু তার কোনো পাত্তা এখনও নাই। গতিকে আমরা এখন এই যে মিডিয়ার থেকে তারারে দেখাইয়া দিলে মানে খবরটা যে কোনো মতে পাওয়া যাইব কইয়া। যারা এই মেয়েটারে পায় যে কোনো লোকেশনের মধ্যে, আমরা যে নম্বর দিমু ওই নম্বরের মধ্যে আপনারা ফোন করি আমরারে ইনফরমেশনটা দিবা। আর যদিও পাও না, তাহলে লোকাল থানার মধ্যে গিয়া আপনারা রিপোর্ট করিয়া দিয়া দিবা।